করাচি ও চট্টগ্রাম সমুদ্র বন্দরের মধ্যে কন্টেইনারবাহী জাহাজ চলাচল শুরুর বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন শিপিং এজেন্টস ও শিল্প মালিকরা। তারা আশা করছেন, বাংলাদেশ পাকিস্তানের মধ্যে জাহাজে পণ্য আমদানি রফতানির বিষয়টি দ্বিপাক্ষিক বাণিজ্যে নতুন মাত্রা যোগ করবে। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
পাকিস্তানের করাচি বন্দর থেকে 370টি কন্টেইনার ভর্তি পণ্য নিয়ে পানামার পতাকাবাহী জাহাজ MV yuan জিয়ান ফা জং চট্টগ্রাম বন্দরের এনসিটি জেটিতে নোঙ্গর করে গেল সোমবার। এরপর মঙ্গলবার জাহাজটি রপ্তানি পণ্য নিয়ে চট্টগ্রাম বন্দর ছেড়ে যায়। কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছে, পাকিস্তানের করাচি থেকে প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দরে নোঙ্গর করা ওই জাহাজটির মধ্যে 115টি কন্টেইনারে টেক্সটাইল শিল্পের কাঁচামাল সোডিয়াম কার্বনেট, 46টিতে ডলোমাইট, 35টি কন্টেইনারে চুনাপাথর, 6টিতে ম্যাগনেসিয়াম কার্বনেট সহ কাঁচ শিল্পের কাঁচামাল, 28টি কন্টেইনারে রপ্তানিমুখী পোশাক শিল্পের কাঁচামাল আনা হয়। এছাড়াও একটি কন্টেইনারে ছিল গাড়ির যন্ত্রাংশ, 42টি ছিল রেফার কন্টেইনার, আর 14টি কন্টেইনারে 203 টন আলু এবং 611 টন পেঁয়াজ আমদানি করা হয়। চট্টগ্রাম বন্দরে নোঙ্গর করার আগেই নিয়ম মেনে জাহাজের ক্যাপ্টেন এইসব পণ্যের ঘোষণা দেন। আইন অনুযায়ী এখন এইসব পণ্যের শুল্কায়ন এবং পরীক্ষা নিরীক্ষা করবে কাস্টমস।
এর মধ্যে ফেব্রিক্স আছে, পেঁয়াজ আছে, আলু আছে, লাইমস্টোন আছে, কিছু টেক্সটাইল কেমিক্যাল আছে, সোডা অ্যাশ আছে। এইগুলি বেসিক্যালি আইটেম। এর বাইরে অন্য কোনো আইটেম তার যেই ঘোষণা অনুযায়ী এগুলি নাই।
বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে জাহাজে পণ্য বাণিজ্য শুরুর বিষয়টিকে নতুন সম্ভাবনা হিসেবে দেখছেন শিপিং এজেন্টস অ্যাসোসিয়েশনের নেতারা।
এক এক সময় এক এক ধরনের সম্ভাবনা তৈরি হয়, আর ব্যবসায়ীরা কিন্তু সেই সম্ভাবনাকে সবসময় লুফে নেয়। তারই একটা অংশ বা ধারাবাহিকতায় আমার মনে হচ্ছে যে নতুন একটা সম্ভাবনার দিক উন্মোচন করা যায় কিনা চেষ্টা করে দেখছেন ব্যবসায়ীরা।
একই কথা বলছেন পোশাক শিল্পের উদ্যোক্তারাও। পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধিতে চট্টগ্রাম করাচি জাহাজ চলাচল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছেন তারা।
শুধু পাকিস্তান না, আরও দুটো দেশও যদি কানেক্টিভিটিতে আসে র মেটেরিয়ালের জন্য, আরএমজি সেক্টরটা উপকৃত হবে।
করাচি বন্দর হয়ে চট্টগ্রাম বন্দরে আসা ওই জাহাজটিতে ৬,৩৩৭ টন পণ্য আমদানি করা হয়। এইসব পণ্য আমদানি করেছে Akij group, Nasir float glass, Pacific jeans, X ceramics, Square pharmaceutical সহ 18টি প্রতিষ্ঠান। এছাড়া জাহাজটির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত থেকে 73টি কন্টেনারে আনা হয় খেজুর, জিপসাম, স্ক্র্যাপ, কপার ওয়্যার সহ বিভিন্ন পণ্য। এদিকে করাচি বন্দর হয়ে চট্টগ্রাম বন্দরে নোঙ্গর করা পানামার পতাকাবাহী এই জাহাজটিকে ঘিরে এই অঞ্চলে ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয়। হাসান ফেরদৌস, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।